আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা এরকম এই ট্রলার দিয়ে ঘুরতেছি, আর এরকম ঘোরার মধ্যে যে জেলে ভাইরা যে মাছ ধরতেছে এইগুলো দেখতেছি এবং জেলে ভাইদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন।
হ্যাঁ,
এটা হলো আপনার Kopal Media, এটা হলো ঢাকা। হ্যাঁ ঢাকা। আপনি এই যে মাছ ধরতেছেন ডেলি দৈনিক কয় টাকার মাছ পান?
দৈনিক পাইলে মনে করেন 1000 টাকা পাওয়া যায় কোনোদিন, আবার মনে করেন 200 টাকা বেচতে পারি না।
ও এরকম অবস্থা।
ভাগ্য এটা
আচ্ছা, মানে সবসময় একরকম মাছ পান না, পাওয়া যায় না।
না, একরকম পাওয়া যায় না,
তো এই যে মাছ যে ধরতেছেন এই যে নদীর মধ্যে, এতে কোনো সমস্যার সৃষ্টি হয় না?
সমস্যা হয়।
হ্যাঁ।
সরকার যখন মনে করেন যে ইলিশ মাছ ধরা বন্ধ করে দেয়, সেসব সমস্যা হয়।
আচ্ছা, ওই টাইমে কি আপনার মনে করেন যে এই যে ইলিশ মাছ যে ধরেন, ধরা যখন বন্ধ করে দেয় তখন তো আপনারা নদীতে নামতে পারেন না নাকি?
না না,
হ্যাঁ, নদীতে নামতে পারেন না। তো এই যে এখন যে মাছ ধরতে আসেন, ঠিক আছে, এই যে ঝড় তুফান যদি আইসা পড়ে তো তখন আপনারা কি করেন? আল্লাহর তো সবাই ডাকে, কিন্তু তখন কি আপনাদের কোনো এরকম মনের ভিতরে ভয়ভীতি হয়? হ্যাঁ, আচ্ছা, কথাটা একটু জোরে করেন কারণ দূরত্ব তো এই জন্য। আচ্ছা, এখন মনে করেন এই যে ঝড় তুফান যখন আসে তখন কি আপনারা কিনারে আসেন না নদীর মাঝখানে থাকেন?
নদীর বাসে না কিনে তো থাকার মতন একটু সেভ করার মতন ইয়া করতে নিরাপত্তা রাখি।
সেভ করার মতো নিরাপদ হইলেও যাবেন, নিরাপত্তা লাগে।
জি,
তো এই যে মাছ ধরে যে জীবন জীবিকা করেন, এই যে জীবন যে জন্য, কষ্টের জন্য।
এটা একটা জুয়া খেলা, হার জিত, কেউ বেশি পায় কেউ কম পায়, কারণ ভাগ্য এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেউ দেখেন 1000 টাকা ব্যস্ত আছে, কেউ 10,000 টাকা ব্যস্ত আছে এক টিপে, আবার কেউ দেখে পায়ও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাগ্য আল্লাহর কাছে, আর কিছু না।
হুম
মানে সবার যদি ভাগ্য যদি থাকতো তাহলে মনে হয় আল্লাহ এক লগে লিখে রাখতো।
হুম। এই যে আজকে এখনো মাছ পান নাই, কয় ঘন্টা হইলো?
না পাইনি, এই যে পেঁচা হয়ে গেছে তো এ 2 ঘন্টা
আজকে কয় ঘন্টা হইলো আইছেন? 2 ঘন্টা হইলো আইছেন, কিন্তু এই 2 ঘন্টার ভিতরে এখনো কোনো মাছ পান নাই। হ্যাঁ, ও তাইলে এরকম আর কয় ঘন্টা থাকবেন এখানে?
মাছ পাইনি 2 ঘন্টার ভিতর, আরো মনে হয় 8 ঘন্টা
আরো 8 ঘন্টা, তার মানে বিকাল পর্যন্ত।
বিকেল পর্যন্ত।
বিকাল পর্যন্ত যদি মাছ পান তাহলে আলহামদুলিল্লাহ, যদি না পান তাহলে চলে যেতে হবে।
আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। না হলে চলে যেতে, পাইলেও চলে যেতে, না পাইলে চলে যেতে।
আচ্ছা, যদি এই যে মাছ যে যদি না পান তাহলে এই যে সংসার যে কি, এটা কিভাবে চলে?
এটা আল্লাহ চলায় নেয়।
আচ্ছা, ও তখন দেখা যায় বাকি হয়তো দাঁড়দানা করতে হয় নাকি?
হয়, এটা তো করতে হয়, দেনা বেনা করতে হয়, দেনা বেনা করতে হয় সরকারের থেকে, হয়তো নাহলে যে গাড়ার থেকে ইয়া করতে হয়, লোন নিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, আপনি কি মনে করেন এই যে এই স্বাভাবিকভাবে জীবনযাপন করেন না ওই বেদেরদের সাথে? আপনি তো আলাদা নাকি?
হ্যাঁ, আপনি তো আমাদের মতোই নাকি? জি হ্যাঁ, এরকম না?
জি, আপনার মতন।
ও যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাড়িটা কোন জায়গায়?
বাড়ি এই জায়গায় আসলে নদীতে ভেঙে আবার ভিতরে বাড়ি করছি আল্লাহ দিলে।
ও নদী, বাদিও নদীতে ভেঙে গেছে।
এই নদীতে ভাঙছে একবার না, তিনবার ভাঙছে আমাকে বাড়ি, তিনবার ভাঙছে, তিনবার বাড়ি ভাঙছে।
আচ্ছা, হ্যাঁ, তিনবার বাড়ি ভাঙছে। এখন আছেন কোন জায়গায়? যে জায়গায়
এখন আছে যে আমাদের যে পশ্চিম সাইডে মাছঘাটের লগে, এটা হাসাইলি, ইসলামপুর বলে, আগে আসলে ইসলামপুর, এখন পর্যন্ত হাসাইলি।
ওই জায়গাটার নাম কি? ও হাসাইলি। হ্যাঁ, ও আচ্ছা, এটা তো হাসাইল নদী। হ্যাঁ, হাসাইল নদী।
জি জি, হাসাইল নদী।
হ্যাঁ, আচ্ছা, তে এই যে মনে করেন আপনার ফ্যামিলির মধ্যে কে কে আছে?
ফ্যামিলির ভিতরে বাপ মা আছে, ভাই বেড়াদার আছে।
আপনি কি বাপ মারে খরচ দেন? দিতে হয়?
জি,
ও বাপ মারে খরচ দিতে হয়। হ্যাঁ,
বাপ মারে দিতে হয়, নিজে খাইতে হয়,
নিজে খাইতে হয়।
খাওয়াইতে হয়।
আচ্ছা, হ্যাঁ, তা বললাম ব্যাপারটা তো অবশ্যই দিতে হইব।
এবার বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা খাওয়াইতে হয় না।
হ্যাঁ, তো যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এরকমভাবে যারা জেলে ভাই তাদেরকে এরকম চেষ্টা করি কিছু সহযোগিতা করার জন্য। কথা বলছেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের পক্ষে তো আর সবসময় সম্ভব হয় না। দেখেন এটার সাথে যাতে বাড়ি না লাগে আপনার। হ্যাঁ, তো আমরা এই ট্রলারটা ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে এরকম যারা আছে মাছ ধরতে আছে এরকম তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করতেছি। ঠিক আছে ভাই, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি নেন এই 400 টাকা নিবেন, যেহেতু আপনি মাছ পান নাই আজকে কি করবেন এটা দিয়ে ইনশাল্লাহ ধরেন এটা। না না, এটা আমার তরফ থেকে ভাই, ভাই নেন নেন নেন, এটা নেন, এটা তো আমি খুশি হয়ে দিছি, নেন আপনি নেন।
খুশি আপনি দিবেন কেন? আপনার লগে তো আমার লগে কোনোদিন পরিচয় নাই।
না পরিচয় নাই, আপনি আমার মুসলমান ভাই না, আমরা সহযোগিতা করতে পারি না, মুসলমান মুসলমানরা সহযোগিতা করতে পারে না, সবাই রে সহযোগিতা করতে পারে। তো এটা সহযোগিতা করলাম, এটা আপনারা আমি হাদিয়া হিসেবে দিলাম, নেন, খুশি হয়ে দিয়ে গেলাম। এটা আপনারা আমি খুশি হয়ে দিছি, আপনার এই যে খুশি হয়ে দিয়ে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, তার নামে একটা আল্লাহ তুমি বরকত দিয়ে দিও, রহমত করে আল্লাহ।
আমিন, আল্লাহ তাআলা সবার দোয়াকে কবুল করুক। আর আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনারা যাতে আল্লাহ তাআলা এরকম উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়, যাতে আপনি এরকম মাছ ভালো পান, ভালো মাছ ধরতে পারেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তা আমরা এরকমভাবে এই আজকে এটা মুন্সিগঞ্জ জেলা, এটা হাসাইল, হাসাইল বাজারও এইখানে আমরা হাসাইল আসছি। তো হাসাইল নদীতে এসে এরকম যে ভাই মাছ ধরলো, ওই ভাইয়ের মাছ ধরতে আসে, ওই ভাইয়ের সাথে কিছু কথা বললাম। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলটা দেখবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ও ফলো দিয়ে রাখবেন, যাতে এরকম অনুষ্ঠান আপনারা সবসময় দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।